আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে এলাম মনিকা ফ্যাশন পান্জাবী থেকে। আজকে আবারও আমরা ছোট্ট একটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে পাঞ্জাবির ভিডিও। এখন ওয়েডিং সিজন, এটা আমরা মানে আগেও বলেছি, এখনও বলছি, যেহেতু এখন গায়ে হলুদ, গায়ে হলুদের জন্য অনেকেই অর্ডার করছে পাঞ্জাবির জন্য। তো আমরা এভরিডে কিন্তু নতুন নতুন পাঞ্জাবির কালেকশন নিয়ে কিন্তু আপনাদেরকে এভরিডে ভিডিও দিচ্ছি। সো যারা হচ্ছে যেটাই পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে?
ওগুলো তো শাড়ি না?
এবং আজকে যে পাঞ্জাবির কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে ধুপিয়ান বল প্রিন্টের মধ্যে এবং অনেক সুন্দর সুন্দর কালারগুলো হবে।
না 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 না, ওই
আপনাদের যাদের যেই কালার পছন্দ হবে অবশ্যই সেই কালারটা স্ক্রিনশট দিয়ে আমাদের যে নাম্বারটা থাকবে সে নাম্বারে মানে ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে?
না, ওটা লেডিস, লেডিস না শাড়ি? লেডিস জামা থ্রি পিস আছে না? ওগুলো কি?
তো আজকে ফার্স্ট আমি ভাইয়াকে, ভাইয়া কেমন আছেন?
এগুলো কি? জি ভালো। ওই যে দেখেন, ওই লেডিস ছবি দেখি ওই কোনায়, এই যে মহিলা বড়
আচ্ছা, তো ভাইয়া আমাদের আজকে যে পাঞ্জাবিগুলো দেখাবেন এগুলো তো ধুপিয়ান বল প্রিন্টের মধ্যে, তাই না? এগুলো গায়ে হলুদের। তো আচ্ছা, ফার্স্ট যে কালারটা আমরা দেখবো কালারটা হচ্ছে খুব সুন্দর একটা অরেঞ্জ পিচ কালারের মধ্যে হবে।
দেখি তো কটা দেখেন।
খুব সুন্দর একটা অরেঞ্জ পিচ কালার এবং এগুলো কিন্তু ধুপিয়ান ফ্যাব্রিক হবে।
ঈদের মধ্যে ঝামেলা
আর খুব সুন্দর একটা বল প্রিন্টের মধ্যে নেক ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ফিনিশিং ওয়ার্ক থাকবে, কাপড়ের কালার গ্যারান্টি আছে।
ওই যে থ্রি পিস বার করেছি, থ্রি পিস
আর সাইজ আছে হচ্ছে জিরো থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত কিন্তু আপনারা এখান থেকে এই সাইজগুলো পাবেন। প্রত্যেকটা সাইজই কিন্তু অ্যাভেলেবেল থাকবে। চাইলে আপনারা এক কালারের অর্ডার করতে পারেন, এখানে এক কালারেরও পাঞ্জাবি অর্ডার করা যায়।
কি লাগবে ভাইয়া?
তো এটা হচ্ছে খুব সুন্দর একটা অরেঞ্জ পিচ কালারের মধ্যে, লাইট অরেঞ্জ কালার যেটাকে বলে, খুব সুন্দর একটা কালার।
কতক্ষণ লাগবে?
তো এটার সাইজও কিন্তু অ্যাভেলেবেল আছে। আমাদের অবশ্যই কিন্তু সাইজটা আপনাদের উল্লেখ করতে হবে, হ্যাঁ, যারা হচ্ছে অনলাইন থেকে পারচেস করবেন অবশ্যই সাইজটা উল্লেখ উল্লেখ করতে হবে।
দেখে চাঁদা আলি আসবে।
তো এখন আমরা নেক্সট একটা কালারে চলে যাব। ওকে, এখন যে কালারটা আছে সেটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার, একদম সুইট মানে হট মানে সুইট পিঙ্ক কালার, যেটা একদম লাইট একটা পিঙ্ক কালার। অনেকে আছে যে লাইট পিঙ্ক কালারটা খুবই পছন্দ করি এবং পিঙ্ক কালারটা কিন্তু সোভার লাগে, সব ভাইয়াদেরকেই খুব ভালো লাগবে, সব বয়সী ভাইয়ারা কিন্তু পরতে পারবেন।
একটা দেখি এক্সট্রা, ওটা কি ভাইজান?
এটা হচ্ছে নেক ডিজাইন, এটা হচ্ছে ধুপিয়ান বল প্রিন্টের মধ্যে।
ওই যে এক্সট্রা
প্রাইসটা কত?
গোলাপি আর সাদার মতন ওই
দুইশো আশি টাকা।
প্রাইসটা হচ্ছে দুইশো আশি টাকা।
যে প্যাকেট করা, ওইটা কি?
ওয়াও, এত কম প্রাইসে আপনারা দুইশো আশি টাকা এত সুন্দর একটা পাঞ্জাবি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে কালারও ডিসকালার হবে না এবং সাইজ আছে অ্যাভেলেবেল আছে আমাদের মনিকা ফ্যাশন পান্জাবী থেকে আপনারা পেয়ে যাবেন।
ওইটা শাড়ি না সাদা বরাবর সোজা, সাদার থেকে উপরে সাদা না না ওইটা না শাড়ি প্যাকেট করা না ওই যে
ওকে, তাহলে আমরা এখন নেক্সট কালারে চলে যাই। আজকে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই কিন্তু আমাদের ইমো নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে আপনাদের। হ্যাঁ, এটা হচ্ছে খুব সুন্দর একটা ফিরোজা কালার, খুবই সুন্দর ধুপিয়ান বল প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস একটা পাঞ্জাবি হবে।
এত হাবি যাবি সামনে একটু সামনে
গায়ে হলুদের জন্য বেস্ট, যে কোনো অকেশনেও আপনারা কিন্তু এগুলো পরতে পারবেন এবং কাপড়ের কোয়ালিটি খুব বেটার কোয়ালিটি হবে, কালার ডিসকালার হবে না, কালার গ্যারান্টি আছে। সাইজ আছে জিরো থেকে ফর্টি সিক্স এবং প্রাইসটা মাত্র দুইশো আশি টাকায় পেয়ে যাবেন মনিকা ফ্যাশন পান্জাবী থেকে। ওকে, তো আমরা এখন নেক্সট আরেকটা কালারে চলে যাচ্ছি।
সামনে যা সেম সেমই
আমাদের এখান থেকে আপনারা হোলসেলে অনেক কিছু নিতে পারেন, হোলসেল বা রিটেল দুটোই আছে আমাদের। আচ্ছা, এটা যেটা দেখছেন সেটা এটা হচ্ছে খুব সুন্দর একটা রানী গোলাপি কালার, যেটা ম্যাজেন্ডা কালারও বলি আমরা। নেক ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা নেক ডিজাইন, ধুপিয়ান বল প্রিন্টের মধ্যে। প্রাইসটা মাত্র দুইশো আশি টাকায় এত সুন্দর একটা পাঞ্জাবির কালেকশনগুলো হচ্ছে আপনারা পাবেন। আপনারা হচ্ছে বিয়ে মানে গায়ে হলুদে বা যে কোনো অকেশনে কিন্তু আপনারা এই পাঞ্জাবিগুলো পরতে পারেন। আর সাইজ হবে জিরো থেকে ফর্টি সিক্স সাইজ হবে, কালার অ্যাভেলেবেল আছে। সো এটা হচ্ছে আমাদের ধুপিয়ান বল প্রিন্টের মধ্যে, এটা ম্যাজেন্ডা কালার। তো আমরা এখন নেক্সট আরেকটা কালারে চলে যাব। আপনারা আমাদের এখান থেকে শেরওয়ানি, দেন হচ্ছে গায়ে হলুদের শাড়ি সব কিছুই কিন্তু আমাদের এই মনিকা ফ্যাশন পাঞ্জাবী থেকে পেয়ে যাবেন। ওকে, তো এখন যে কালারটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা লেমন কালার। লেমন কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন কালারটা এত সুন্দর এবং খুব সুন্দর একটা ধুপিয়ান ফ্যাব্রিকের মধ্যে, বল প্রিন্টের মধ্যে, নেক ডিজাইনটা কত ফিনিশিং ওয়ার্ক আছে, কাপড়ের কালার গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং খুব সুন্দর একটা সফট কাপড়ের মধ্যে, এবং যে কোনো আপনারা অকেশনে এগুলো ইউজ করতে পারেন, যেমন হচ্ছে গায়ে হলুদ ছাড়াও আপনারা এই, এই পাঞ্জাবিগুলো পরতে পারবেন। এবং মাত্র দুইশো আশি টাকায় এত সুন্দর একটা পাঞ্জাবি কালেকশন আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এখন আমরা নেক্সট একটা কালারে চলে যাচ্ছি। খুব সুন্দর এটা গ্রিন লেমন কালার ছিল। তো এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালার। হুম, খুব সুন্দর মেরুন না ম্যাজেন্ডা, মেরুন প্লাস একটু মেরুন শেড আছে, প্লাস হচ্ছে একটু ইয়েলো শেড আছে, খুব সুন্দর দুইটা শেডের মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর দুটো শেডের মধ্যে এই ধুপিয়ান ফ্যাব্রিকের মধ্যে বল প্রিন্টের মধ্যে। সাইজটা হচ্ছে আমাদের মাত্র জিরো থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত দেয়া যাবে। একমাত্র মনিকা ফ্যাশন পাঞ্জাবী থেকেই কিন্তু আপনারা এতটা রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশনগুলো আপনারা হচ্ছে পেয়ে যাবেন। এভরিডে আমরা ভিডিও দিচ্ছি, এই ভিডিও আপনারা অবশ্যই দেখবেন এবং ইমো বা WhatsApp আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ওকে, এখন আমরা নেক্সট একটা কালারে চলে যাব, যেটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পেল কালার, খুব সুন্দর একটা বেগুনি কালার। দেখুন দুইটা শেডের মধ্যে কালারটা এত সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে একদম গর্জিয়াস একটা ফ্যাব্রিক হবে, ধুপিয়ান ফ্যাব্রিক বল প্রিন্টের মধ্যে। হ্যাঁ, এটা খুব সুন্দর, সাইজ অ্যাভেলেবেল জিরো থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত। ওকে, এখন আমরা একটা লাস্ট ওয়ান দেখাবো, যেটা হচ্ছে খুব সুন্দর একটা লেমন পেস্ট টাইপের কালারটা, খুব সুন্দর একটা পেস্ট কালার না, এটা খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে। এটাও কিন্তু ধুপিয়ান বল বল প্রিন্টের মধ্যে দেখতেই পাচ্ছেন। কালার কিন্তু খুব সুন্দর একটা কালার, কাপড় হান্ড্রেড পার্সেন্ট ধুপিয়ান ফ্যাব্রিকের মধ্যে, বল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা পাঞ্জাবি হবে। গায়ে হলুদ ছাড়া আপনারা এগুলো পরতে পারবেন, যে কোনো অকেশনে পরতে পারবেন, মাত্র দুইশো আশি টাকায়, মাত্র দুইশো আশি টাকায় পেয়ে যাবেন আমাদের মনিকা ফ্যাশন পাঞ্জাবী থেকে। ওকে, তো আজকে আমি আমাদের এই এটাই লাস্ট ওয়ান ছিল। আমি আমাদের শপের অ্যাড্রেসটাও বলে দিচ্ছি এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমাদেরকে এই মুহূর্তে আমাদের সাথে আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে আমাদের ভিজিটিং কার্ডটা আছে মনিকা ফ্যাশন পাঞ্জাবী, এখানে আপনার হচ্ছে দেশি বিদেশি কাবলি, ফতুয়া, পায়জামা সব কিছু কিন্তু নাগরা থেকে শুরু করে গায়ে হলুদের শাড়ি সব কিছু পেয়ে যাবেন। আমাদের নূর ম্যানশন শপিং কমপ্লেক্স এবং ইয়াকুব সুপার মার্কেটে আমাদের আরেকটি আউটলেট, দুটো আউটলেট রয়েছে। আর এখানে ইমো নাম্বারটা আছে, আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদের সাথে এই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে। ওকে ভিউয়ার, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।